আজকে করব কদবেলের চাটনি। কদবেল আমরা সবাই খুব লোভনীয় জিনিসটা, কিন্তু এটা চাটনি বানাতে কি কি লাগছে? শুকনো লঙ্কা, সর্ষে, নুন, হলুদ, পাতিলেবু আর চিনি, জল। তেল অল্প লাগবে সামান্য। আমি এখন কদবেলটা ভেঙে নেব। ভেঙে সমস্ত শাঁসটা আমি বের করে নেব। শাঁসটা বের করে নিয়েছি, এটা আমি ভালো করে একটু চটকে নেব হাতে করে। আরও পাকা হলে কালো হয়ে যায়, এটা হয়তো অতটা পাকা নয়, কিনে নিয়ে এসেছি কদবেলটা। কদবেলের আচার কিন্তু খুব ভালো লাগে, চাটনি, আচার, মাখা, খুব লোভনীয় খাবার একটা। আমি এর মধ্যে এখন নুন দেবো, একটু নুন দিয়ে এটা ভালো করে মেখে নেব। নিয়ে একটু জল দেবো এটায়।
রেডি।
এরকম কাদা কাদা মাখাটা হবে। আমি জলটা দিয়ে দিলাম। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। সামান্য তেল দেবো একদম। হ্যাঁ, তেলের মধ্যে দেবো আমি একটা শুকনো লঙ্কা, আর দেবো কিছুটা গোটা সর্ষে। তেলটা ভালো করে গরম হোক। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এই কদবেল মাখাটা এর মধ্যে ঢেলে দেবো সম্পূর্ণটা। আর দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। এখন এটা ভালো করে নাড়িয়ে একটু ফুটতে দেবো, 2-3 মিনিট ফুটে যাক। হয়ে এসছে। আমি এখন চিনিটা দেবো। চিনিটা দেবো আন্দাজ মতন, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেছে কদবেলের চাটনি। আমি এটা গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এখন নামিয়ে নেব। এটা এখন ঝোল ঝোল লাগছে, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে এটা একদম বসে যাবে। রেডি হয়ে গেছে কদবেলের চাটনি। আজকে চাটনিটা আমি একটু টেস্ট করে দেখবো। এই চাটনি দেখে আর থাকা যাচ্ছে না। PoriMoni Kitchen-এ দেখবেন আমার সমস্ত রেসিপির মধ্যে টক, ঝাল, মিষ্টি সব কিছু দেওয়া আছে। সমস্ত কিছু রান্না দেখার জন্য PoriMoni Kitchen subscribe করে নেবেন ইউটিউবে। খুব গরম, দারুণ দারুণ। শীতকালে রোদ্দুরে বসে এরকম কদবেলের খাপে করে এই চাটনি নিয়ে দারুণ লাগবে।